আপনি কি জানেন হজের সময় শয়তানকে যে পাথর মারা হয় তার পেছনে এমন একটি রহস্য আছে যা হয়তো আপনি কখনো শোনেননি? আমরা সাধারণত জানি ইব্রাহিম আলাইসাল্লাম শয়তানকে পাথর মেরেছিলেন, কিন্তু প্রশ্ন হল, শয়তান কি সত্যি সেখানে আসে? আর এখন আজকের এই যুগে হজের সময় শয়তান হাজিদের মাঝে হাঁটাহাঁটি করে, এটা কি সম্ভব? আজ আপনি এমন কিছু শুনবেন যা আপনার ধারণাকে বদলে দেবে। ইব্রাহিম আলাইসাল্লামের সেই কাহিনী শুধু একটি ইতিহাস নয়, বরং শয়তানের চক্রান্ত কিভাবে মানুষের কাছে আসে তার একটি বাস্তব উদাহরণ। শয়তান তিনবার তার সামনে উপস্থিত হয়েছিল। প্রথমবার সে এসেছিল একজন সাধাসিধে বৃদ্ধ মানুষের রূপ নিয়ে। তার কথা ছিল অত্যন্ত নরম, যেন সে আপনার মঙ্গল চায়। সে বলেছিল, তুমি তোমার ছেলেকে কিভাবে কুরবানি করবে? এটা কোনো যুক্তি, শুনতে ভালো লাগার মতো কথা, কিন্তু আসলে সেটা ছিল আল্লাহর আদেশ থেকে মন সরানোর চেষ্টা। দ্বিতীয়বার সে হাজেরা আলাইসাল্লামের কাছে এলো। সে বলল, তোমার স্বামী তোমার সন্তানকে মেরে ফেলবে, তাকে আটকাও। কিন্তু হাজেরা এমন দৃঢ়চেতা ছিলেন যে তিনি বললেন, এটা আল্লাহর আদেশ হলে তুমি কিছুই করতে পারবে না। এবং তিনিও পাথর ছুঁড়ে শয়তানকে তাড়িয়ে দিলেন। তৃতীয়বার শয়তান ছোট ইসমাইলের কাছে এলো। সে শিশুকে বিভ্রান্ত করতে চাইল, কিন্তু ইসমাইল বললেন, যদি এটা আল্লাহর আদেশ হয় তবে তুমি আমাকে ক্ষতি করতে পারবে না। আপনি কি কল্পনা করতে পারেন একটি শিশুর মুখে এমন ইমানি শক্তি? এই তিনটি ঘটনার স্মৃতি ধরে রেখেই আজ পাথর নিক্ষেপ করা হয়, কিন্তু আসল রহস্য এখনো বাকি। অনেকে ভাবে আজ শয়তান কি সত্যি সেখানে থাকে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তান মানুষের রক্তনালী দিয়ে প্রবাহিত হয়। সে মানুষের সবচেয়ে দুর্বল জায়গায় আক্রমণ করে। রাগ, অহংকার, কামনা, দুঃখ, ভয়, লোভ। হজের সময় মানুষ যখন সবচেয়ে বেশি ইবাদত করে তখন শয়তানের কাজ সবচেয়ে বেশি সক্রিয় হয়, কারণ ইবাদতের জায়গায় শয়তানের উপস্থিতি সবচেয়ে বেশি। আপনি কি খেয়াল করেছেন হজের সময় এমন অনেক ছোট ছোট ঝগড়া, বিবাদ, রাগ, গরমে বিরক্তি, তুচ্ছ বিষয়ে উত্তেজনা দেখা যায়? অনেকে ভাবে এটা শুধু মানুষের আচরণ, কিন্তু আলেমরা বলেন এগুলো শয়তানের কৌশল। সে হাজিদের ইবাদত নষ্ট করতে চায়। সে কখনো মানুষের মনকে ক্লান্ত করে দেয়, কখনো তাদের হৃদয়ে সন্দেহ ঢুকায়, কখনো বিরক্তি ছড়ায়। আর মানুষ যখন পাথর নিক্ষেপ করে, তারা আসলে সেই অদৃশ্য প্রলোভন, সেই নফস, সেই গুনাহের টানকে পাথর দিয়ে মারতে থাকে। আরও একটি গভীর রহস্য আছে। আল্লাহ এমনভাবে ব্যবস্থা করেছেন যে হজের এই স্থানে মানুষের ইমান শক্তি পরীক্ষিত হয়। জামারাতের কাছে গিয়ে যদি আপনি মনোযোগ দেন, দেখবেন হাজার হাজার মানুষ একই দিকে দাঁড়িয়ে আছে, সবার হাতে পাথর, কিন্তু পাথরগুলো কোনো কিছুকে আঘাত করে না। তবু মানুষের ভেতরের শক্তি যেন আঘাত পায়, কারণ এটা প্রতীক। আপনি আপনার গুনাহকে ছুঁড়ে ফেলে দিচ্ছেন, আপনি শয়তানের উপর আপনার বিজয় ঘোষণা করছেন। মনে রাখবেন, শয়তান আজও মানুষের জীবনের প্রতিটি মোড়ে আসে, যেমন সে ইব্রাহিম আলাইসাল্লামের কাছে এসেছিল। পার্থক্য হলো তখন সে দৃশ্যমান ছিল, এখন অদৃশ্য। হজের সময় শয়তান কি মানুষের মাঝে আসে? হাদিসে এসেছে, শয়তান সবচেয়ে বেশি কাঁদে যখন মানুষ আল্লাহর পথে ফিরে আসে। আর হজ হলো সেই মুহূর্ত যখন লাখো মানুষ আল্লাহর কাছে সবচেয়ে বেশি ঘনিষ্ঠ হয়। তাই শয়তানের কান্না সেখানে সবচেয়ে বেশি। সে হাজিদের বিভ্রান্ত করতে চেষ্টা করে, কিন্তু যত পাথর নিক্ষেপ হয়, প্রতিটি পাথর যেন শয়তানের অহংকারকে ভেঙে দেয়। এই রহস্যগুলো যে কেউ জানে না, অনেক হাজি জানেও না কেন তারা পাথর ছোড়ে, কিন্তু আপনি আজ জানলেন এই পাথর ছোড়া হলো ঈমান, তাওহিদ এবং আল্লাহর উপর পূর্ণ ভরসার প্রতীক। যদি এই ধরনের রহস্যময় ইসলামিক ফ্যাক্ট আপনার ভালো লাগে, তাহলে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সামনে আরও এমন গভীর রহস্য ভুলে যাওয়া ইতিহাস এবং অজানা ইসলামিক ফ্যাক্ট নিয়ে ভিডিও আসছে, যা আপনার ঈমান এবং জ্ঞান দুটোই বাড়িয়ে দেবে। শয়তানের সবচেয়ে বড় শক্তি হল মানুষের মনে সন্দেহ ঢোকানো, আর মানুষের সবচেয়ে বড় শক্তি হল আল্লাহর আদেশ মানা। হজের সময় পাথর নিক্ষেপ সেই বিজয়ের ঘোষণা, আমি শয়তানের পথ ছেড়ে আল্লাহর পথেই থাকব। আর এই ঘোষণা একজন মানুষের পুরো জীবনকে বদলে দিতে পারে।